মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে দেখার আগ্রহ প্রকাশ করেছিলেন, দেখতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহকে দেখতে পারে নাই। মুসা আলাইহিস সালাম যখন দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাড়িতে আল্লাহর আরশে যাইয়া আল্লাহর সাথে দিদার করবে, চলে যাচ্ছে, মুসা অপেক্ষায় রইলেন, আল্লাহরে তো দেখতে পারলাম না, তবে আল্লাহরে যে দেখছে তারে দেখলে আমার কপাল খুলবে। দয়াল নবীর ডাক দি কয়, নবীজি, আল্লাহকে দেখার আগ্রহ প্রকাশ করেছিলাম, পারি নাই, দেখতে পারি নাই, আপনি দেখে আসছেন, আপনারে দেখাই আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমার নূর নবী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মেরাজ রজনীতে আল্লাহকে নিজ নয়নে দেখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুশি হইছেন না আপনারা? কেউ আল্লাহকে দেখতে পারল না, কতজনে আবদার করলো, আবদার কইরো কাম হইল না, চেষ্টা কইরো ব্যর্থ হইল, আল্লাহকে দেখতে পাওয়ারে কুলাইল না। কিন্তু আমার নবী, আপনার নবী কেমন নবী, যিনি আল্লাহকে আরশে আল্লাহর বাড়িতে যাইয়া দেখছেন। সুবহান আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন, আল্লাহ পাক বলেন, পবিত্র সত্তা যিনি তার বন্ধুকে, যিনি তার প্রিয় বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় সফর করিয়েছেন। আল্লাহর হাবিব নূর নবীকে আল্লাহ পাক দুনিয়ার জমিন থেকে, মক্কাতুল মুকাররমা থেকে, বাইতুল্লাহ থেকে, কাবা ঘর থেকে বোরাকের উপরে সওয়ার করাইয়া, বোরাকের উপরে উঠাইয়া নিয়ে গেলেন ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাসে, যেখানে সমস্ত নবীদেরকে আগেই আল্লাহ পাক যার যার কবর থেকে উঠাইয়া ওই মসজিদে বাইতুল মুকাদ্দাসে একত্রিত করেছিলেন, সবাইকে অপেক্ষায় রেখেছিলেন। কিছুক্ষণের মধ্যে জামাত হবে, নামাজ হবে। সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল, জামাতের অপেক্ষা করছিল। দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, সবাই চিন্তায় পড়ে গেল, কে করবে ইমামতি, কে আজকে এই সমস্ত নবী রাসূলদের ইমামতের দায়িত্ব পালন করবে। জিবরিল আমিন হঠাৎ করে শেষ নবী নূর নবী আমার হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামের কাতারে ইমামের মুসল্লায় দাঁড় করিয়ে বললেন, আজকের ইমামতির কাজ আপনি সমাপ্ত করবেন। বলেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী এবং রাসূলদের ইমাম হয়ে গেলেন। তারপরে সেখান থেকে ওঠা শুরু করলেন উপরের দিকে, যেতে যেতে মহাশূন্য পাড়ি দিয়ে, আকাশগুলি পাড়ি দিয়ে। আশ্চর্য হবেন, এই যে মহাশূন্য দেখছেন, আমাদের এই পৃথিবীকে বেষ্টন করে আছে একটা মহাশূন্য। এই মহাশূন্য পাড়ি দিতে সময় লাগে পাঁচশত বছর। সুবহানাল্লাহ। প্রথম আকাশ পাড়ি দিতে সময় লাগে পাঁচশো বছর। আপনারা চন্দ্র দেখেন, সূর্য দেখেন, যত কাওয়াকিব দেখেন, যত সেতারা দেখেন, যত নক্ষত্র দেখেন, সব প্রথম আকাশের নিচে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যারা এসেছে, বিজ্ঞান কোন বৈজ্ঞানিক এ পর্যন্ত প্রথম প্রথম আকাশ ভেদ করে উপরে যেতে পারে নাই, গিয়েছে চন্দ্রে। চন্দ্রে যিনি গিয়েছেন তিনি রিপোর্ট করেছেন চন্দ্রে কোনো অক্সিজেন নাই, চন্দ্রের মাটিতে উর্বরতা নাই, তবে চন্দ্রের মধ্যে বিশাল একটা কালো দাগ আছে। ছয় মাস ওই কালো দাগ থেকে মাটি নিয়ে এসেছেন, কিছু নমুনা নিয়ে এসেছেন। ছয় মাস তিনি গবেষণা করে বলেছেন, আজ থেকে চোদ্দ শত বছর আগে মক্কাতুল মুকাররমা একজন নবী রাসূল এসেছিলেন, যিনি সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম নবী, যিনি সমস্ত নবীদের নবী। তার হাতের আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই খণ্ড হয়ে গিয়েছিল। সুবহান। সম্মানিত হাজিরিন, ভাইরা, বন্ধুরা, আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহাশূন্য পাড়ি দিয়ে পাঁচশত বছরের রাস্তা পাড়ি দিয়ে প্রথম আকাশ, তারপরে মহাশূন্য দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পর্যন্ত গেলেন। ষাটটা মহাশূন্য, ষাটটা আকাশ পাড়ি দিতে সাধারণত সময় লাগার কথা সাত হাজার বছর, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প সময়ে চলে গেলেন। আমার নবী যখন মেরাজে রওনা দিলেন, সফর শুরু করলেন, আল্লাহ পাক সূর্যকে বললেন খবরদার, যেখানে আছো সেখানে থাকো। চন্দ্রকে বললেন খবরদার, যেখানে আছো এক চুল লড়তে পারবে না। যার যার গতিপথ আল্লাহ বন্ধ করে দিলেন। যেমন নাকি প্রধানমন্ত্রী কোথাও গেলে চতুর্দিকে রাস্তা বন্ধ করে দেওয়া হয়, সব গাড়ির চলাচল বন্ধ করে দেওয়া হয়, মানুষের মানুষের হাঁটা চলা বন্ধ করে দেওয়া হয়, ঠিক আল্লাহ পাক কুল কায়নাতের চলাফেরাকে বন্ধ করে দিয়েছিলেন। এই কারণে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী সাল্লাম যখন মেরাজ গিয়েছে, যারা ঘুমন্ত ছিল ঘুমিয়েছিল, এত বছর পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে ছিলেন, কিন্তু কোনো মানুষের দাড়িও বড় হয় নাই, চুলও বড় হয় নাই, ঘুমও ভাঙ্গে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শেষ করে আইসা দেখে দরজার কড়া নড়তেছে, ওজুর পানি গইরাইতেছে। সমান সম্মানিত হাজিরিন, সাত হাজার বছরের রাস্তা পাড়ি দিয়ে কাবা শরীফের বরাবর সপ্তম আকাশে একটা মসজিদ আছে। ওই মসজিদের নাম হচ্ছে বাইতুল মামুর, যেটা ফেরেশতাদের মসজিদ এবং ফেরেশতাদের কিবলা। আল্লাহর হাবিব নূর নবী যায়া দেখলেন ওই বাইতুল মামুরের মধ্যে একজন সুন্দর চেহারাওয়ালা মানুষ হেলান দিয়ে বসে আছে, আর শিশু বাচ্চারা তার সামনে খেলাধুলা করছে। জিবরাইলকে ডাক দিয়ে কয়, জিবরাইল ভাই, উনি কে? কয়, ওনাকে চিনেন না, উনি হইল আপনার পিতা, আপনার বাবা। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তিনি তো ইব্রাহিম, আপনার বাবা, আপনাদের নাম মুসলমান তিনি রাখছে। সুবহান। ভাইয়েরা আমার, ইব্রাহিমের সাথে কথা হলো, সমস্ত আকাশে অনেক নবীদের সাথে এক একটা আকাশে গেলেন, আসমানে গেলেন, এক একজন নবীদের সাথে আলাপ হলো, কথা হলো, পরিচয় হলো। তারপরে ইব্রাহিমের সাথে সর্বশেষ দেখা হলো। সেখান থেকে সত্তর হাজার বছরের রাস্তা পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। সুবহানাল্লাহ। সাত আকাশ সাতটা মহাশূন্য পাড়ি দিয়েছেন। এই রাস্তা ছিল সাত হাজার বছরের রাস্তা, আর সপ্তম আকাশ থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাস্তা হচ্ছে সত্তর হাজার বছরের রাস্তা পাড়ি দিয়েছে। জিব্রাইল ওই বড়ই গাছের তলে যাইয়া কয়, নবী, পেয়ারা নবী, এই এই গাছের উপরে আমার যাওয়ার আর ক্ষমতা নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কায়দায় উপরের দিকে যেতে লাগলেন। যেতে যেতে আল্লাহর একদম কাছে আরশে মুআল্লায় চলে গেলেন। আল্লাহ পাক এক কুরসির মধ্যে সমাসীন, আমার দয়াল নবীর জন্য আরেকটা কুরসি রেখে দিলেন। সুবহানাল্লাহ। সেখানে যাইয়া আল্লাহর সাথে কথা হলো, স্পেশাল বৈঠক হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের জন্য যা কিছু প্রয়োজন, কিয়ামত পর্যন্ত যা কিছু লাগবে, যা কিছু প্রয়োজন সব আল্লাহর দরবার থেকে পাশ করাইলেন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর সাথে স্পেশাল বৈঠক করে আল্লাহর কাছে হাদিয়া পেশ করলেন, আবার আল্লাহর পক্ষ থেকে হাদিয়া নিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা উম্মত বেহেশতে যাবে তার নিশ্চয়তা নিলেন। সুবহানাল্লাহ কইতেন না? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমার নবী বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, সব উম্মত আমার আল্লাহর বেহেশতে যাবে।
ইল্লা মানাবা, কিন্তু আমারে যারা অস্বীকার করবে, যারা আমার সুন্নাহ মানবে না, আল্লাহ মানবে না, তারা তো যাবেই না। ঠিক না? সম্মানিত ভাইয়েরা, সেখানে আল্লাহর পক্ষ থেকে অনেক কিছু নিলেন, কিয়ামত পর্যন্ত আমাদের যা লাগবে সব কিছু নিলেন, আমাদের মুসলমানদের বিজয় নিলেন, আমাদের অর্থ নিলেন, আমাদের ক্রান্তি কোনটা হবে সবই নিলেন। তারপরে স্পেশাল একটা হাদিয়া নিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলবেন। আমার নবীর মনে বড় ব্যথা ছিল যে আল্লাহর সাথে এত আলাপ করলাম, কিন্তু উম্মতগুলি তো আল্লাহর সাথে আলাপ করতে পারল না। আল্লাহ কয়, নবীজি বেজার হইয়েন না যান, আপনারে নামাজ দিলাম পঞ্চাশ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহর সাথে আলাপ হবে, মেরাজ হবে। আমার নবী তো খুশি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাইয়া খুশিতে একবারে বেশি খুশি। সুবহানাল্লাহ কইতেন। বেশি খুশি হইয়া নামাজ ব্যাগে হাত ব্যাগে লইস, আর যে বাকি যে হাদিয়াগুলি দিছে না, কিয়ামত পর্যন্ত আমগজল যা লাগবো এগুলি লাগিজে বসছে, লাকিজে বইরা বেলে তুইলা দিছে, আর নামাজটা খালি হাত ব্যাগের মধ্যে লইয়া রওনা দিছে। সুবহানাল্লাহ। দামি সম্পদ না নামাজ? এই বিদেশিরা যখন বাংলাদেশে আসে, সাধারণ কাপড় চোপড় বিভিন্ন যেই তাদের যে কিনা খরিদ করা সম্পদ আছে এগুলি লাগিজে দেয়। আর মায়ের লেগে একটা চেন কিনছে, বউর লেগে এক জোর জিনিস কিনছে, মাল লেগে হ্যাঁ চুরি কিনছে, এগুলি ব্যাগে লয়ে লয় না, কিছু ডলার টলার থাকলে এগুলিও ব্যাগে নেয়। তা আল্লাহর হাবিব সাল্লাম লাগেজের মধ্যে সব নেয়ামত দিয়ে এটি আড়ে ভাড়াই দিছে, আর নামাজটা হাত ব্যাগের মধ্যে কান্দে লইয়া আইতাছে। মুসা নবী কয় দাঁড়ান, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু সালামের সাথেও তো যাওয়ার সময় কথা হয়েছিল, কিন্তু আসার সময় মুসা কেন আবার দাঁড়িয়ে আছে নবীকে দেখার জন্য? মুফাসসিরিনে কেরাম বলে তার দুইটা বড় বড় কারণ আছে। এক নাম্বার কারণ হলো মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে দেখার আগ্রহ প্রকাশ করেছিলেন, দেখতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহকে দেখতে পারে নাই। মুসা আলাইহিস সালাম যখন দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাড়িতে আল্লাহর আরশে যাইয়া আল্লাহর সাথে দিদার করবে, চলে যাচ্ছে, মুসা অপেক্ষায় রইলেন, আল্লাহরে তো দেখতে পারলাম না, তবে আল্লাহরে যে দেখছে তারে দেখলে আমার কপাল খুলবে। দয়াল নবীর ডাক দি কয়, নবীজি আল্লাহকে দেখার আগ্রহ প্রকাশ করেছিলাম, পারি নাই, দেখতে পারি নাই, আপনি দেখে আসছেন, আপনারে দেখাই আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
আর একটা কারণ হলো আল্লাহর সাথে এত কথা কইলেন, এত আলাপ করলেন, এত গোপন কথা সাইরা নিলেন, নিঃসন্দেহে আল্লাহ আজকে যাওয়া আসার সময় আপনাকে কিছু না কিছু দিয়েছে। আপনার এই স্পেশালি কি দিয়েছে এটা দেহনের লেগে দাঁড়ায় রয়েছি। আমার নবী কয়, আরে অনেক কিছুই তো দিছি, এগুলি তো বেল্ডে ছাইরা দিছি, এগুলি তো এখন আমার কাছে না, এগুলি দুনিয়াত গেছে গা। আসল নেয়ামত যেটা বড় সম্পদ নামাজের হাদিয়াটা আমার ব্যাগে আছে। কয় দেই কয় ওয়াক্ত? সাইয়াদ হে পঞ্চাশ ওয়াক্ত। সুবহানাল্লাহ। আমার নবী আবার মুসকি মুসকি আসে, কয় তুম ঘরে আল্লাহ এতলাই দিছে নি আমারে দিছে। মুসা আলাইহিস সালাম কয়, নবী আমার উম্মতের এত কথা কোন কি, আমার উম্মতের উপরে দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, আমার উম্মত দুই ওয়াক্ত নামাজে ঠিক মতো পড়তে পারছে না। এখন আপনার উম্মত যেই উম্মত, এগুলি মারাত্মক খুব দুর্বল হবে। আমার উম্মত খুব শক্তিশালী উম্মত, আপনার উম্মত খুব দুর্বল উম্মত। তারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ তো পড়তে পারতো না। আর এই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ লইছেন, খেতা বালিশ লইয়া মসজিদে হইয়া তখন লাগে, আর বাইর যাওয়ান যাইতো না, ঠিক না? পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি দিত, ঘর সংসার করণ গেল হইলে, ঘর সংসার ক্ষেত খামার চাকরি বাকরি ব্যবসা কিচ্ছু করণ গেল নইলে, ঠিক কিনা বলেন না? আল্লাহ তো জানে আমরা যে দুর্বল, আল্লাহ তো জানে আমরা খেতা বালিশ লইয়া মসজিদে থাকতাম না। এর লেগিয়া আল্লাহ তাআলা আমাকে ফাঁসি দিব, তবে আল্লাহ একটা কৌশল অবলম্বন করেছে। সুবহান। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া আল্লাহর হাবিব নূর নবীকে দুনিয়ার দিকে পাঠায়া দিছে। মুসা খাড়ায় রইছে, মুসা পাঠাইছে আবার ফেরত আল্লাহর কাছে গেছে। প্রথমবার যাই আল্লাহর সাথে দেখা হইছে, দ্বিতীয়বার যাওয়ার পরে আবার একজন আরেকজনকে দেখছিনি। বারবার আল্লাহ তার হাবিবকে সরাসরি দেখা দেওয়ার জন্য, সরাসরি দেখার জন্য আল্লাহ পাক এই কৌশল অবলম্বন করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহ ইচ্ছা করলে প্রথমবার যখন গিয়েছে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নয় বারে কমাইছিল, একবার যাওয়ার পরেই তো আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাই দিতে পারত, কিন্তু না না না, আল্লাহ বারবার ছাড়ে আবার টান দিয়ে আনে। বন্ধুর খেলা, বন্ধুর সাথে বন্ধুর খেলা, এটা বোঝা বড় দায়, ঠিক না? সর্বশেষ তার হাবিবকে বলে দিলেন, যান পাঁচ ওয়াক্ত লইয়া যান। আইসে মুসা নবীর সাথে আবার দেখা। মুসা কয়, নবী আবার যান, যাইয়া পাঁচ ওয়াক্ত থেকে আরো কমায় আনেন। আমার নবী চিন্তায় পড়ে গেলেন, আমার নবী কয়, আমি চিন্তায় পড়ে গেলাম, যতবার গেলাম আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত কইরা কমাইল, এইবার গেলে না জানি আমার পুরাটাই একদম মাফ কইরা দেয়। পুরাটা মাফ করে দিল হইব না কি? কিছু না লইয়া গেলে আমি কি কম উম্মতদেরকে, আরে কি লইয়া যাম উম্মতদের জন্য? নামাজের মতো দৌলত দিল, এই মুসার লেগে পুরাটা নিতারলাম না। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, তারপরে আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ যান, আর আশা লাগবে না, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পড়লে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব। বলেন সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতির কি ফজিলত জানেননি? তারা যদি একটা নেকের কাজ করে তাহলে একটা সওয়াব পায় না, কমাস কম দশটা সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেয়।